বর্তমানে অবস্থান করছি ভোলা জেলার চরফ্যাশন উপজেলার চর কুকরিমুকরির নারকেল বাগানের বিচে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন টয়লেট বা ওয়াশরুম যেটাই বলি না কেন, এটা এখন পরিত্যক্ত বা একদম নষ্ট হয়ে গেছে। কারণ এই টয়লেটটা দেওয়া হয়েছে আরও ছয় বছর আগে। এখানে বর্ষাকালে প্রচুর পরিমাণ পানি ওঠে, যার কারণে এই টয়লেটের আশেপাশের বা পিছনের যে রিন স্ল্যাব আছে, পিছনের যে রিন স্ল্যাব আছে আমি আপনাকে দেখাচ্ছি, এই এই রিন স্ল্যাব ভেঙে গেছে, যার কারণে ভিতরে টয়লেটের অবস্থা খুবই খারাপ, বাজে অবস্থা। আর আসল বিষয় হচ্ছে এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাঙ্গা বা দরজাগুলো একদম ভিতরে ঢুকে গেছে, ছুটে এখান থেকে ঝালাই থেকে ছুটে গেছে, এই এরকম এইটাও এইটাও ঠিক আছে, তো এই ছুটে গেছে। তো সমস্যা হচ্ছে এগুলো বর্ষাকালে যখন বড় বেশি পানি হয়, বর্ষাকালে যখন বেশি পানি হয়েছে তখন এই পানির চাপে পানির স্রোতে এগুলো ভেঙে গেছে। তো এখন এগুলো একদমই বাজে অবস্থা, এগুলোর ভিতরে টয়লেট করা যায় না। তো এই অবস্থা আর কি। আর পিছনে যদি আমি দেখাই এই পাশের দৃশ্য, বা আমি দেখাচ্ছি আপনাদেরকে এই টয়লেটের পিছনের অবস্থা যদি দেখাই, তাহলে দেখেন পিছনে রিন স্ল্যাব, যেটার ভিতরে আর কি রিন স্ল্যাব করা হয়েছে, এই রিন স্ল্যাব ভেঙে গেছে আর ভরে গেছে। এগুলোর ভিতরে টয়লেট করার মতো কোনো অবস্থা দেখতে দেখতেছি না। যখন এখানে মেয়ে পর্যটক বা পুরুষ পর্যটক আসে তখন এখানে ওনারা খুব কষ্ট করে ওয়াশরুম করে, যেটা আসলেই খুবই কষ্টজনক। আর এই হচ্ছে বর্তমান অবস্থা চর কুকরিমুকরির। এইটা ছাড়া আর কোনো এই বিচে টয়লেট নাই বা ওয়াশরুম নাই। এই সুন্দর একটা পর্যটক কেন্দ্রে যদি টয়লেট না থাকে তাহলে মানুষ আইসা তো মজা পাবে না, আর একবার আসলে আর একবার আসতে চাবে না, এরকম কিছু আর কি। খুব বাজে অবস্থা।